আসসালামু আলাইকুম। গর্ভধারণ, গর্ভাবস্থা, মাতৃত্ব ও শিশু লালন পালনের সকল প্রশ্নের উত্তর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে একটি নতুন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। গরমে শিশুর শরীরে র‌্যাশ হলে দ্রুত যে পদক্ষেপ নেবেন। খুব গরম বা আবহাওয়া পরিবর্তনে অনেক সময় শিশুর শরীরে র‌্যাশ বা ফুসকুড়ি দেখা দেয়। অনেক মা এই সমস্যা নিয়ে ভুল পদক্ষেপ নিয়ে ফেলেন, এতে শিশুর কষ্ট না কমে বরং বেড়ে যায়। এই সমস্যায় নিজের শিশুকে কিভাবে সুরক্ষিত রাখবেন? চিকিৎসা শাস্ত্রে এই সমস্যাকে বলা হয় হিট র্যাশ। সাধারণত যখন আবহাওয়া হঠাৎ ঠান্ডা থেকে গরম বা গরম থেকে ঠান্ডা হতে শুরু করে, তখন এই সমস্যায় আক্রান্ত হয় শিশুরা। অনেক সময় বড়দের মধ্যেও এই সমস্যা দেখা দেয়। হিট র্যাশ বা ফুসকুড়ির প্রধান কারণ হলো ত্বকের ফোড়গুলো হঠাৎ বন্ধ হয়ে যাওয়া। এই সমস্যা দেখা দিলে যেসব বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে হবে তা হলো: ১. হিট র্যাশ হলে অবশ্যই পরনে সুতির কাপড় প্রাধান্য দিতে হবে। পোশাক যেন বাতাস ঢুকতে পারে এর জন্য ঢিলাঢালা পোশাক পরার অভ্যাস গড়ে তুলতে হবে। ২. শিশুকে নিয়মিত গোসল আর পরিষ্কার রাখতে হবে। অকারণে শিশুকে কাপড় দিয়ে ঢেকে রাখা যাবে না। ৩. শিশুর ঘর যেন অতিরিক্ত ঠান্ডা বা গরম না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। ৪. গোসলে প্রতিদিন সাবান ব্যবহার করা যাবে না, কারণ সাবান ব্যবহারে শিশুর ত্বক রুক্ষ আর খসখসে করে তোলে। ৫. হিট র্যাশ ত্বকে তীব্র গরম সহ্য করতে পারে না, তাই প্রখর রোদ থেকে শিশুকে দূরে রাখতে হবে। ৬. অনেকেরই এই সময় শিশুর ত্বকে বেশি বেশি পাউডার আর লোশন ব্যবহার শুরু করে দেন, যা মোটেও উচিত নয়। ৭. শিশুকে এই সময় ডাইপার পরিয়ে রাখা একদম উচিত নয়, কারণ ডাইপার পরার কারণে এই সময় শিশুর ত্বকে হিট র্যাশ আরও বেড়ে যায়। ৮. গরমে শিশু ঘেমে গেলে তা যেন শিশুর ত্বকে না লেগে থাকে সে বিষয়ে নিশ্চিত করতে হবে। এর জন্য যখনই শিশু ঘেমে যাবে সঙ্গে সঙ্গে শিশুর ত্বক যেন একটি ভেজা তোয়ালে দিয়ে আলতোভাবে ঘাম মুছে নিতে হবে। ৯. পরিষ্কার ত্বকে শসার পেস্ট বড় করে শরীরে ঘষে দিতে পারে। ১০ মিনিট শরীরে রস রাখার পর স্বাভাবিক পানি দিয়ে ধুয়ে ফেলুন। প্রতিদিন এই ব্যবহারে হিট র্যাশ অনেকটাই সহনশীল পর্যায়ে চলে আসবে। ১০. হিট র্যাশে ত্বকের পিএইচ ব্যালেন্স স্বাভাবিক রাখতে হবে, তাই মা ও শিশু উভয়কেই এই সময় বেশি বেশি পানি ও তরল জাতীয় খাবার খেতে হবে। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।